বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজসেবক মাওলানা আবু রাশেদ আজকের এই গণসংযোগ কর্মসূচিতে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলশী থানার সংগ্রামী আমির, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষানুরাগী, সমাজসেবক অধ্যাপক আলমগীর ভূঁইয়া, সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং আজকে এখানে পথচারী থেকে শুরু করে আমাদের এই পাড়ার মহল্লার সম্মানিত অধিবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি সাহেবদেরকে এখানে দাঁড়াতে পার না, এদিকে এদিকে দাঁড়াতে পার না, ওদিকে এখানে দাঁড়াতে, স্যার এখানে সিরিয়ালে দাঁড়ান,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে পয়দা করেছেন।
এদিকে দাঁড়ান, এদিকে
আমরা এই দুনিয়াতে একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ পয়দা করেছেন আমাদেরকে। আমাদের যেহেতু দাওয়াতি অভিযান চলছে, আজকে কথা সেই কেন্দ্রিকই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই আহ্বানটি জানায় যে মানুষকে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ পয়দা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিনকে পয়দা করেছি একমাত্র আমার বন্দেগী করার জন্য এবং প্রতিনিধি হিসেবে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি প্রতিনিধি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি মানুষদেরকে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে পয়দা করেছেন মানুষকে, আমরা এই পৃথিবীতে শুধু এসেছি মা বাপের সূত্র ধরে এখানে আমরা সম্পদ আহরণ করব, ভোগ বিলাস করব, একদিন মরে যাব, আমাদেরকে কবরে দাফন করে দেওয়া হবে। এটাই দুনিয়াদারি নয়, এটাই মানুষ সৃষ্টির উদ্দেশ্য নয়। মানুষ সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখিয়ে দিয়ে গেছেন আল্লাহ রসুল এবং কোরআনের যে বিধান নাজিল করেছেন সে অনুযায়ী নিজেকে ঢেলে সাজানো, সমাজটাকে সেভাবে পরিচালিত করার উদ্দেশ্যেই আল্লাহ মানুষকে পয়দা করেছেন। প্রিয় ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বরগণ সেইটা দুনিয়াতে প্রতিষ্ঠিত করে দেখিয়ে দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কোরআন বুঝার সেই যে গাইডলাইনটা, যে এটা জীবন বিধান, যেটা মানব রচিত নয়, যেই বিধান পালন করলে শান্তি পাবে দুনিয়াতে এবং আখিরাতে মুক্তি পাবে, আমরা জান্নাত পাবো, সেই বিধান পালনের আহ্বান জানাই।
কালাম ভাই আছে না, কালাম ভাই এরকম গাড়িগুলো একটু ইয়ে করতে
সেটাই বাংলাদেশ জামাত ইসলামের কর্মসূচি, যে কোরআন বুঝে পড়ি, সে অনুযায়ী আমল করি এবং নিজেদের খাঁটি ইমানদার মুসলিম হিসেবে তৈরি করি। এটাই বাংলাদেশ জামাত ইসলামের আহ্বান। আমরা সবাই মুসলিম দাবি যারা করি, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছি, প্রত্যেক ধর্মে মানবতার কল্যাণের কথা বলে, প্রত্যেক ধর্মে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেয়, প্রত্যেক ধর্মেই জুলুমতন্ত্রের বিরুদ্ধে, তাগুতি শক্তির বিরুদ্ধে এবং যত অন্যায় অবিচার আছে তার বিরুদ্ধে ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের কথা বলে। যার যার অধিকার তাকে তাকে ফিরিয়ে দিতে হবে, নিশ্চিত করতে হবে, সেটা প্রত্যেক ধর্মের মর্মবাণী। ইসলামেরও মর্মবাণী হচ্ছে সেটা কল্যাণ রাষ্ট্র কায়েম করা। আল্লাহ রাব্বুল আলামিন যে পয়দা করেছেন উনি জানেন কোন পথে সেই কল্যাণ নিশ্চিত হবে। অতএব দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণ সাধনের একমাত্র পথ হচ্ছে সেটা ইসলাম। আমরা ইসলাম সম্পর্কে জানি, বুঝি, কোরআন বুঝে পড়ার চেষ্টা করি, সেই অনুযায়ী নিজের আমল করব। এই আমার পরিবারকে ও আনফুসাকুম আহলিকুম নারা। তুমি তোমার যেমন এক নিজে নিজে আমল করলে হবে না, তুমি নিজে আমল করে তোমার সংসারটাকে সে অনুযায়ী গড়ে তুলতে হবে। এভাবে আমরা যদি সমাজটাকে ঢেলে সাজাতে পারি তাহলেই শান্তি আর পথ আসবে, অন্যায় জুলুমের বিরুদ্ধে আমাদের অবস্থান তৈরি হবে। এবং এক্ষেত্রে যারা আল্লাহ ভীরু নেতৃত্ব, যারা খুদা ভীরু নেতৃত্ব, সৎ লোক, তাদেরকে প্রত্যেকটা ক্ষমতার দায়িত্বে পদে বসাইতে হবে। তাহলেই এই আল্লাহ দুনিয়া আল্লাহ এবং আমরা শান্তি পাবো এবং ইসলাম কায়েমের মধ্য দিয়ে সেটা নিশ্চিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের মাঝে প্রধান অতিথি বক্তব্য রাখবেন, নামাজের সময় হয়ে গিয়েছে। আসুন, বাংলাদেশ জামাত ইসলামের কর্মসূচি হচ্ছে এই মানুষের আস্থা বেড়েছে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি। এরা মনে করে, মানুষ মনে করে এই জামাতের লোকজনই হচ্ছে ভালো মানুষ, এরা আল্লাহর দিকে আহ্বান করে, ইসলামকে ধারণ করে, কোরআন বুঝে করে মানুষকে কোরআনের দিকে রাখে। এটাই মানুষ মনে করে। মানুষ মনে করে অন্যায় অবিচারের বিরুদ্ধে অবস্থান নেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। যত চাঁদাবাজি, যত জুলুমতন্ত্র, অন্যায় অবিচারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। অতএব জামাতের হাতকে শক্তিশালী করি এবং খুদাবির নেতৃত্ব সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে কায়েম, ইসলামকে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে যেটাতে শান্তি নিমজ্জিত, সেটাতে পরকালের মুক্তি, সেই পথ পথে সবাই সামিল হই এবং বুঝে শুনে জামাতকে আমরা হাতকে শক্তিশালী করি। এই আহ্বান রেখে আমার এলাকাবাসী সবাইকে মোবারকবাদ জানিয়ে পথচারী ভাইদেরকে আমরা কোরআনের পথে আহ্বান আসার আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।